আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলা চন্ডিপুরা হাটে। আজ পনেরোই সেপ্টেম্বর। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের লাইভে ভিডিওটি দেখতেছেন ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই জানিয়ে দেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেশ সুন্দর সুন্দর বাছুর দেখা যাচ্ছে আজকের বাজারে, বৃষ্টি বাদলে মানুষ একদমই কম। আমরা চেষ্টা করব পালন উপযোগী গরুগুলো আপনাদেরকে দেখানোর জন্য। কে কোথায় থেকে দেখতেছেন জানাবেন। অনেক সুন্দর একটি বাচ্চা কাস্টমার দেখতেছে আর ব্যাপারী সাহেবও ঘাস খাওয়াচ্ছে মাশাল্লাহ। ভাই এটা কোন জায়গা থেকে আনছিলেন?
ভাই এটা আমরা বগিরা বাজার থেকে কিনে আনছি।
ফকিরা বাজার। আচ্ছা আচ্ছা, ফকিরা বাজার থেকে কিনছেন মাশাল্লাহ। কত চাইছেন এখন?
এটা দাম চাইছে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। যারা ফেসবুক লাইভ থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইভটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ওনারা কি দাম বলছেন নাকি? ওনারা
চাইতেছে চাইতে
দেখতেছেন, এখনো দাম হয় নাই মাশাল্লাহ। খুব সুন্দর করে পঁচানব্বই হাজার চাওয়া দাম। আমাদের লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন।
কত দিবেন? পঞ্চাশ।
পঞ্চাশ, পঁচানব্বই এমনকি পঞ্চাশ দাম দর চলছে।
আপনি কাস্টমার, আমি
আপনাদেরকে আরেকটু তথ্য দেওয়ার চেষ্টা করি।
বেচালাম। আরেকটা কল
আরেকটা বললে দিয়ে দিবেন। ব্যাপারী সাহেব খুব ভাই কেমনে কথাটা কইছেন আপনি?
ভাই, কি কইরাম ভাই, দেন গরুর আপনি যে দাম মূলাইতেছে না, এখন আমরা একটা বিপদ বলছেন দিয়ে লাই তুই কিছু করার নেই।
জি আচ্ছা দিয়ে দিতে। আচ্ছা আচ্ছা, আরেকটা দাম বলেন, ওনা উনি শুনতে চাচ্ছে। ওনারা মনে মনে করতেছে মনে হয় বেশি বলে ফেলছে, জন্য পিছিয়ে চলে যাচ্ছে এই গরুটা। ওমান থেকে ইসমাইল ভাই ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাই কত আজকে উঠছে বাজারে?
বাজারে আজকে আপনার পঁচাত্তর পর্যন্ত
পঁচাত্তর পর্যন্ত উঠছে। বেচা বিক্রি কত টার্গেট?
বেচা বিক্রি টার্গেট আপনার আশি হাজার টাকা বলে দিছি, যদি আপনার পাঁচ ছয় হাজার হইতো দিয়ে দিতাম,
আচ্ছা আচ্ছা, আশি হাজার বলে দিচ্ছেন, পঁচাত্তর ছিয়াত্তর হলে দিয়ে দেওয়ার টার্গেট ছিল।
ছিয়াত্তর হইলেও দিয়ে দিতাম।
আচ্ছা আচ্ছা,
কত দিবেন? ভালো করে কথা কন, দিয়ালাম। হ্যাঁ বাউন্ন দিবেন? মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাল্লাহ, বাহান্ন দিবে। ছিয়াত্তর বাজার দাম বলছে আজকে কাস্টমাররা, উনি দিবে বাহান্ন। তার জন্য ব্যাপারী সাহেব খুব ভদ্র ভদ্রতা দেখাচ্ছে। ধন্যবাদ ভাই। আমরা দেখবো এদিকেও কিছু পালন উপযোগী বাছুর আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। কেমন আছেন আনিসুর রহমান? এই তো ভাই ভালো আছি। আহমদ সবুজ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? জি ক্লিয়ার দেখা যাচ্ছে, ধন্যবাদ। আচ্ছা কত চাচ্ছেন এটা ভাই?
সাতশো তো ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলে বাজারে? কত বলে?
বলে পাঁচ পঞ্চাশ চুয়ান্ন।
পঞ্চান্ন চুয়ান্ন বলে, চুয়ান্ন পঞ্চান্ন বলে। আপনি কত বলে দিচ্ছেন? ষাট বলে দিচ্ছেন, ষাট হাজার বলে দিচ্ছে এই বাছুরটা। আচ্ছা ধন্যবাদ ভাই। এদিকে আরো একটি গরুর দাম তো চলছে।
কত বলে ভাই?
হ্যাঁ, এটা এরা পঞ্চাশ বলছে ভাইয়া।
কত বলছে? জি পঞ্চাশ। আপনি কত বলেছেন?
আমি বইলে দিছি তারা লাস্ট আটান্ন হাজার।
আটান্ন হাজার বলে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
হামজা জি ভাই ক্লিয়ার দেখা যাচ্ছে, ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আমির হামজা ভাই, মোহাম্মদ শুভ ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। বোরান ভাই হাই হ্যালো। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। মাশাল্লাহ, কেমন বেচা বিক্রি কেমন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই।
হ্যাঁ ভালো।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভাই, ধন্যবাদ ভাই। আমরা দেখি এদিকের আরেকটি বাছুর আপনাদেরকে দেখাই, খুব সুন্দর। কি অবস্থা ভাই?
আসি ভালো ভাই।
কত চাইছেন এটা?
দাম দেবে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলে?
পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ,
পঞ্চাশ পাঁচ পঞ্চাশ বলে। বেচা বিক্রি কেমন টার্গেট?
আছে সাত পঞ্চাশ, আট পঞ্চাশ।
সাত পঞ্চাশ আট পঞ্চাশ হলে ছেড়ে দিবেন, সাতান্ন আটান্ন হলে ছেড়ে দিবেন আজকের চন্ডিমুড়া বাজারে। মাশাল্লাহ, খুব সুন্দর গরু। এগুলো সংগ্রহ করছেন কোথা থেকে ভাই?
ভাই এটা আড্ডার থেকে আনি, মনে করেন আমরা রোড থেকে আনি, মানে হ্যাঁ হ্যাঁ এই সাইড থেকে কিনি আর কি।
আচ্ছা, মানে ওই শুক্রবারও গেছেন আড্ডা, বিভিন্ন গ্রামের বাজারগুলো থেকে কিনেন?
হ্যাঁ গিরিশ থেকে
আচ্ছা, এখন শেষ বেচা বিক্রি কত টার্গেট?
এই সাত পঞ্চাশ আছে।
সাত পঞ্চাশ, মানে সাতান্ন, ষাট থেকে তিন হাজার কম, ষাট থেকে তিন হাজার টাকা কম হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ ভাই। আকরাম রাজ কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা? আমাদের লাইভে আপনাকে স্বাগতম। যারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত আপনারা দেখতে চান, আপনাদের জন্য এই ভিডিওগুলো করা হয়। অনেক সুন্দর সুন্দর গরু আছে এখানে, যা না দেখাইলে নাই হবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। প্রথম গরুটা চাচ্ছিলেন কত ভাই? একশো দশ। বয়স কেমন হবে আনুমানিক? মাত্র সাত আট মাস, আর বেশি হবে ভাই। আচ্ছা, কত বলছে বাজারে? নব্বই বিরানব্বই বলছে প্রথম গরুটা, নব্বই বিরানব্বই। আপনি কত বলে দিচ্ছেন? পঁচানব্বই বলে দিচ্ছেন, পঁচানব্বই বলে দিচ্ছেন। এগুলা সংগ্রহ করছেন কোথা থেকে? বগুড়ার মাল। আচ্ছা, অনেক সুন্দর কালারফুল ষাঁড় গরু আজকের বাজারে। আমরা আরেকটি গরু দেখানোর চেষ্টা করি ভাই। এই দুই নাম্বারটা চাওয়া দাম কত? মাঝখানেরটা পঁচানব্বই, সাদাটা হালকা সাদা আর কি, পঁচানব্বই।
পঁচানব্বই,
কেমন বাজারে কত বলছে?
পঁচাত্তর, আশি।
পঁচাত্তর আশি বলছে। বেচা বিক্রি টার্গেট কত? পঁচাশি টার্গেট। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভাই বাজারে কি অবস্থা, গরুর দাম কেমন যাইতেছে? এই তো ভাই আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই আপনারা ধারণা নিতে পারবেন আজকের এই বাজার থেকে। সোহেল ভাই ফ্রিজিয়ান সার গরু দেখান অবশ্যই ভাই। সজীব ভাই, মহিষের বাচ্চা উঠে কিনা? না ভাই, মহিষের বাচ্চা উঠে না, মহিষের বাচ্চা উঠে না। জিয়া ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কি অবস্থা? আমরা ফেসবুক লাইভে যারা দেখতেছেন শেয়ার করে দিবেন। অনেক সুন্দর সুন্দর গরু। ভাই কি অবস্থা?
এই যে দুটো ঘাস খাওয়াইতেছেন এই জোড়া কত?
দাম চাইছি একশো নব্বই, একশো পাঁচ পঞ্চাশ ছাপ্পান্ন বলে,
এক লাখ নব্বই চাওয়া, যে জোড়া ঘাস খাওয়াচ্ছেন। আচ্ছা, এক লাখ ছাপ্পান্ন বলে, এক লাখ ছাপ্পান্ন বলে। বেচা বিক্রি কত বলছিলেন?
পঁয়ষট্টি বই দিছে।
পঁয়ষট্টি বলে দিচ্ছেন, পঁয়ষট্টি হাজার বলে দিচ্ছেন, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। কালার তো মাশাআল্লাহ অনেক সুন্দর। সুমন জি, সুমন চাত্তুর ভাই ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। হুমায়ুন কবির ভাই কেমন আছেন ভাই? এটা কোন বাজার ভাই? আছে মোটামুটি, এটা হচ্ছে কুমিল্লা জেলা বরুড়া উপজেলা চন্ডিমুড়া বাজার। প্রথমটা কি আপনার নাকি? এটা চাওয়া কত? একশো পনেরো। দাঁতছে নাকি ভাই? এখনো দাঁতে নাই, আদাত। কেমন বেচা বিক্রি টার্গেট কত?
পঁচাশি ছিয়াশি বলে নব্বই হলে
পঁচাশি ছিয়াশি বলে, নব্বই হলে ছেড়ে দিবেন। মাশাল্লাহ। এগুলো কি বগুড়ারই এলাকা থেকে সংগ্রহ করা? আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দেখবো আমরা আরো কিছু গরুর দাম আপনাদেরকে ইউটিউব এবং ফেসবুক পেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। এদিকে কি হচ্ছে, দাম তো চলছে নাকি?
তারা চাইতেছে
আচ্ছা আচ্ছা, গরু দেখতেছেন না মানুষ দেখতেছেন?
গরু দেখতেছে।
দর্শক এদিকে গরুগুলোর কালেকশন গুলো খুব সুন্দর। জি ভাই, স্পট নাই।
ওই আমার মধ্যে হকিরা খানাকে খাওয়াইছে না যাই এই
প্রথম গরুটা কত চাচ্ছেন? পঁচাত্তর। আঙ্কেল আপনি কি প্রথমটা চাইছেন নাকি?
তারা চায়
আচ্ছা আচ্ছা, উনি চাচ্ছে। আর দাম তো হচ্ছে নাকি না এখনো হয় নাই?
না, তারা পছন্দ করতেছে।
তাহলে আগে দাম করেন। দর্শক আমরা দেখি, আমরা এদিক থেকে কিছু কালারফুল কিছু গরু দেখাই। সাখাওয়াত হোসেন সজীব ভাই, এই গরুটার দাম কত, যেটা কত চাইছেন? জি আচ্ছা, এদিকের গরুগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। পঞ্চাশ ষাটের ভিতরে দেখান ভাই, শরীর ভালো আপনার। এই তো তানভীর ভাই মোটামুটি দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম আলাইকুম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটা।
তিনটা। এখনো যাত্রা হয় নাই?
না না,
যাত্রা হয় নাই। এই কালো গরুটা চাইছেন কত?
কালাগড়ের দাম চাইছি পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলে বাজারে?
পঁচাত্তর,
পঁচাত্তর হাজার বলে। পঁচানব্বই চাওয়া, পঁচাত্তর হাজার বলে। আপনি কত বলে দিয়েছেন এখন?
আমি বলে দিচ্ছি বিরাশি।
বিরাশি হাজার। শেখ সম্রাট সজীব ভাই আছি, ধন্যবাদ ভাই। ফরার উপযোগ শুকনো গরু দেখান, পালা উপযোগী। জি অবশ্যই ভিডিও রাখছি, পাবেন। এগুলো কাস্টমার কম নাকি?
হ্যাঁ, কাস্টমার আছে কম।
কাস্টমার কম। এই লালটা কত চাচ্ছেন আঙ্কেল?
এটা এটার দাম চাইছি একশো পঁচিশ,
জি একশো পঁচিশ। কত বলে বাজারে?
নব্বই, বিরানব্বই,
নব্বই বিরানব্বই বলে। এটা একশো পঁচিশ চাওয়া দাম। কি অবস্থা বেচা বিক্রি টার্গেট কত বলে দিয়েছেন আপনি?
পাঁচ বলে
একশো পাঁচ, এক লাখ পাঁচ। আপনি কেমন আছেন সাখাওয়াত ভাই? তো আলহামদুলিল্লাহ ভাই। এই গরুগুলা কত বিক্রি করে ভাই? আপনারা তো শুনতে পারতেছেন, যা বলতেছি সরাসরি বলতেছি, এখানে লোকচুরি কিছু না। একশো পাঁচ হলো এটা বিক্রি করবে ব্যাপারী সাহেব বলে দিচ্ছেন। এটা চেয়ে কি ওটা কম না বেশি ওইটা?
এটা এটা একটু কম,
জি এটা কত উঠছে বাজার আজকে?
এটা পঁচাশি কয়।
পঁচাশি বলে, পঁচাশি বলে। কেমন বেচা বিক্রির টার্গেট কেমন এটা আঙ্কেল?
হ্যাঁ,
বেচা বিক্রির টার্গেট কেমন?
করি তারা সাত হাজার।
সাত হাজার। আচ্ছা আচ্ছা, সাত হাজার। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। নয়ন ভাই, আপনার কেমন আছে? সজীব ভাই শরীর স্বাস্থ্য কেমন আছে? এটা আছে মোটামুটি ভাই ভালো। আপনাদের কি অবস্থা? আচ্ছা, আমরা আরো একটা লাইভ থেকে যুক্ত হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লাইভটি এখানে শেষ করছি, এমনকি ইউটিউবের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।